রাজধানী ঢাকার ডেমরা থানার সানারপাড় এলাকায় বৃদ্ধ মাকে সঙ্গে নিয়ে ভিক্ষে করেন দুই চোখ অন্ধ ভিক্ষুক বাবুল মিয়া। ভিক্ষুক বাবুল মিয়ার জন্মভূমি ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার খলিশাকুড়ি গ্রামে। রাত্রি যাপনের জন্য ভিক্ষুক বাবুলের বাসস্থান না থাকলেও ছিল ক্রয় করা ৫ শতাংশ পুকুর সহ ভূমি।
ওটা ওই যে আগে ভিক্ষা করে জমায় থইছিলাম, এটি দিয়ে কিনছি। কালো ডালা রেস্টুরেন্ট ওই যে 20,000 টাকা পড়ছে। একটা ঘর দেওয়ার মতো আমার কোনো ব্যবস্থাই নেই।
২০১৫ সালে ভিক্ষে করে জমানো ২০,০০০ টাকার বিনিময়ে নূর ইসলামের কাছ থেকে পুকুর সহ ৫ শতাংশ ভূমি ক্রয় করেন।
আর জায়গাটা আমি কিনছি নূর হোসেন, আমার বড় মামা, 20,000 টাকা 2015। আর কাওলা দিছে এই সরকার হলো আহমদ আলী মাস্টারের ছেলে জুবাইর হোসেন। এতটুকু আমি এটা জানি। ইয়ার পরে তারা বায়ে বায়ে কি মারামারি করে না কি করে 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 এই যে আমারটাও অনেক এরা মাইরা দিবার চেষ্টা করছে। মানে আমি কি করবো এটা কোন, আমার তো কিছু করারই নাই। থানায় গেলেও আমি বিচার পাই না, এলাকাতে আইলেও বিচার হয় না, আমি এটা যাম ওটা কই? আমার কোনো বুদ্ধি দিই না। আমি খারিজ আছে, দলিল আছে, পর্সা রেকর্ড সব কিছুই আছে, সব কাগজপত্র আমি চেক চুক কাইটটা আমি ক্লিয়ার করছি। আমারটা মনে হয় একটাও খাজনার টাকা পাবো না।
আমি এটা আমার কিনা সম্পদ, আমি কিনছি বহুদিন আগে। হ্যাঁ, আর এর কিনা আমার। পরে আপনার গা আমি বাবলটি লিখে দিছি 5 শতাংশ। হি আমার তেনতে অন্ধ মানুষ, আমি দিছি তারে 5 শতাংশ, আর আমার মেয়েরে দিছি 5, এই 7.5 শতাংশ। আমার জানা মতে না আমার বাবার কোনো সম্পদ নাই, অন্য সম্পদ নাই। ওন কিভাবে যে বাবা হাতেন কাবলা নিল এটা শশী জানে আর আল্লাহ জানে। ওই দেখো 1400 বেলে দেখো আমার বাপের কোনো সম্পত্তি আছে না। হিও ভূত আমও ভূত, আমি হলাম বড় ভূত।
ভিক্ষুক বাবুল মিয়ার অভিযোগ, সম্প্রতি পুকুরের মাছ বিক্রি করে সেই জমি বেদখল করে নেন শশী মিয়া সহ সংঘবদ্ধ একটি চক্র।
ওবায়দুল হোসেন, শশী মিয়া, রফিকুল ইসলাম, সাইফুল ইসলাম, মফিজউদ্দিন, মসলেম, রেজাউল করিম। শুক্রবারে বিকালে জুম্মার পরে মেশিনটা বইছে, শনিবারে সকালে স্টার্ট দিছে। আমি আবার আইতে আইতে একটা বার যাই দিই, মাছ মুছ মাইরা সবাই বাগাবান্ড করে বেচে পুকুরে টুকুরে ছাইরা বস্তা ভরে লইয়া আর বাকিগুলো হালুয়া গাটায় পড়ছে। বড়রা কইলাম ওরা খারাপ লোক, শশী খারাপ লোক, বাইডার মিথ্যা মামলায় জেল খাটাইতেছে।
এ ঘটনার বিষয়ে জানতে চাইলে পুকুর সহ উক্ত জমিকে নিজের দাবি করে পুকুরের মাছ বিক্রি করার স্বীকারোক্তি করেন অভিযুক্ত শশী মিয়া।
জমি এলো আমার বাপের থেকে আমি সব কলা কিনছি। আর নুরুজে কিভাবে তারে দলিল দিছে এটা আমি কোনো কই পাইতাম না। হ্যাঁ, মিথ্যা একটা দলিল দেয়া এই যে আমার এইরকমভাবে অনেক হয়রান করাইছে। হ্যাঁ, মাছ অল্প আছে নিয়ে আমি বেচছি, আমার মাছ আমি বেচছি ৮,০০০ টাকার মাছ ছাড়ছি।
এ ঘটনায় জমি উদ্ধার চান দুই চোখ অন্ধ দৃষ্টি প্রতিবন্ধী ভিক্ষুক বাবুল মিয়া। প্রশাসনের হস্তক্ষেপ চান ভুক্তভোগী ওই ভিক্ষুক। ময়মনসিংহের হালুয়াঘাট থেকে উমর ফারুক সুমন, আনন্দ টিভি।